ছাত্রজনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে। আজ রোববার আঠারো মে দুদকের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, তদন্তকারী দল শেখ হাসিনার স্থাবর ও অস্থাবর সম্পদের বিস্তারিত হিসাব পর্যালোচনা করবে এবং তার সম্পদ বিবরণীর নোটিশও জারি করা হবে। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে প্রকৃত সম্পদের মিল আছে কিনা সেটিও খতিয়ে দেখা হবে। এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতি, অর্থ পাচার এবং উন্নয়ন প্রকল্পে দুর্নীতির অভিযোগে একাধিক অনুসন্ধান শুরু করেছে দুদক। ইতোমধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির মামলায় চার্জশিট দাখিল করা হলে আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এছাড়াও বিমানবন্দর এলাকায় একটি উন্নয়ন প্রকল্পের অর্থ লুটপাটের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি নতুন মামলা করার প্রস্তুতি নিচ্ছে দুদক।